Good morning, morning না, গুড আফটারনুন, কারণ বারোটা বাজে একটু আগে, জাস্ট আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি। উঠেছি অনেকক্ষণ আগে, সকাল থেকে বেশ কয়েকটা ফোন আসছিল, ফোনগুলো অ্যাটেন্ড করিনি ইচ্ছা করে। ভাবলাম ঠিক আছে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করি, তারপর আস্তে আস্তে না এক একটা করে কল ব্যাক করবো। এনিওয়েজ, আশা করি আজকের দিনটা আপনাদের ভালো যাচ্ছে। আজকে তো সোমবার, নতুন ডে, নতুন ওয়ার্ক লাইফ, কিন্তু আজকে একটু তো প্রবলেম আছে রাস্তাঘাটে। সকাল মানে গাড়ি ফাড়ি গাড়ি বাড়ি তো কম। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বিল্ডিং আছে চেয়ারম্যান আছে, উনি ফোন করে বলছে যে জল নেই, জলের কিছু অ্যারেঞ্জমেন্ট করো। জলের ট্যাঙ্কারকে ফোন করলাম, কিন্তু ফোন করে তো বলছে কেএমসির যে আজকে গাড়ি নেই, লোক নেই, সব ব্রিগেডে গিয়েছে, আর কিছু করার নেই আফটার অল। স্বাভাবিক, আজকের দিনটা তো একটু সমস্যা হবে। এনিওয়েজ, খুব খিদে পেয়েছে, কি করবো কি করবো কি করবো, শুয়ে শুয়ে হচ্ছে কিছু খাওয়ার ইচ্ছে করছে। তো ভাবলাম যে একটু সাউথ ইন্ডিয়ান খাবার খাই, মশালা উত্তপম অর্ডার করলাম। তো ঠিক আছে, আসবে আস্তে আস্তে, আর এখন আটচল্লিশ মিনিট তো লাগবে। তো এনিওয়েজ, দেখা যাক কীভাবে দিনটা স্কেডিউল করা যায়। আজকের দিনটাও তো ছুটি আছে, দেখা যাক সন্ধ্যেবেলা যদি বেরোনো যায় ঠিক আছে, তখন এটা তখন দেখা যাবে। এত কিছু সারাদিনের স্কেডিউলটা একবারে করা যায় না। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন মিয়ানাস চ্যানেলে। চলে এসেছে মশালা উত্তপম। জানি না, সুইগিতে কিন্তু আজকে প্রচন্ড মারাত্মক লেভেলের অফার দিচ্ছে। এখন জানি না প্রত্যেক দিনের জন্যই না আজকে থেকেই শুরু। ন টাকা থেকে স্টার্ট, ন টাকা থেকে স্যালাড স্টার্ট, আর নাইনটি নাইন, মানে নাইন টু নাইনটি নাইনের ওখানে মারাত্মক অফার দিচ্ছে আমাদের স্পেশালি এই এরিয়াতে। এটা এক একটা মশালা উত্তাপাম পড়েছে অ্যারাউন্ড ওই নব্বই টাকা করে কিন্তু। হ্যাঁ, আমি দেখাচ্ছি বক্সটা, মানে বিশাল বড়। এই যে দুটো বক্স আছে, এক একটায় মশালা উত্তপম আছে, দুটো করে মশালা উত্তপম আছে। এত বড় বক্স জলপান, মানে এটা তো একটা বড় ব্র্যান্ড, অনেক জায়গায় আছে ওদের। তো কি সুন্দর করে ওদের প্যাকেজিংটা করেছে। এইটটি নাইন রুপিস অনলি, এটা এইটটি নাইন আর এটা এইটটি নাইন। ওয়াও, মানে গরম দিয়েছে, যাই হোক একটু পরেই খাবো, খুললে তারপরে ভেতরটা দেখা যাবে। খুব সুন্দর অফার, মানে এইটটি নাইন করে দুটো। বাপরে বাপ, মশালা উত্তপম খুব বিশাল বড় অফার দিয়েছে। উপরে আবার দেখাচ্ছে মানে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, হ্যাঁ পাঁচশো গ্রাম না ফাইভ ফর্টি নাইনের, না পাঁচশো গ্রামই ছিল সামথিং, আমার এক্স্যাক্টলি দেখতে হবে। বারবিকিউ নেশন থেকে বাসমতি রাইস কুড়ি টাকা করে। আমারও অবাক লাগছে, আমি ভাবছি অর্ডার করেই দিই। বাসমতি রাইস যখন দিচ্ছে কুড়ি টাকা করে, কি আছে, আমাদের তো একবেলার তো আরামসে হয়েই যাবে। একবেলা পাঁচশো গ্রামে অফকোর্স হবে না, মানে ওদের আবার লিমিট আছে, তিনটের বেশি অর্ডার করতে পারবো না। তো যেহেতু এটা একটা বিশাল ডিসকাউন্টে দিচ্ছে, তো যাই হোক দেখা যাক, আমি যদি একটু ডিসকাস করে ভাবছি বাসমতি রাইস অর্ডার করে দিই, তাহলে আর উঠে ভাত বানাতে হবে না ওকে। এটা পরে খুলে আমি দেখাচ্ছি। অর্ডার করেই ফেললাম, এই জাস্ট একটু আগে এলো। যেহেতু তিনটের বেশি অর্ডার লিমিট করতে পারছি না, এটা জানি না কত আছে, বাট এটা হচ্ছে এক একটা কন্টেনার বারবিকিউ, অ্যাবসোলিউট বারবিকিউ থেকে টোয়েন্টি রুপিস করে কন্টেনার, মানে তিনটে দিয়েছে টোটাল। তো মাম্মাম আর পুচকিটার তো I guess এই দুটো হয়েও I guess বেঁচে যাবে, কারণ এই কন্টেনারটা কিন্তু বড় চওড়া কন্টেনার, তো এক্স্যাক্ট মাপটা আমি জানি না, এই দুটো হয়েও বেঁচে যাবে, আরও থাকবে একটা। তো আমি অ্যাকচুয়ালি দুটো সেটের অর্ডার করেছি, কারণ যেহেতু মানে এত কম প্রাইসে দিচ্ছে তাই একটা অর্ডার লিমিট আছে, তিনটার বেশি আমি অর্ডার করতে পারবো না, তাই আলাদা আলাদা করে অর্ডার করতে হলো। তিনটে তিনটে টোটাল ছটা অর্ডার করেছি। তো তিনটের হচ্ছে কুড়ি টাকা করে, সিক্সটি রুপিস। সিক্সটি রুপিসে এরকম তিনটে স্টিমড গরম বাসমতি রাইস, আর কি এক্সপেক্ট করতে হবে। ঠিক আছে, করেই দিলাম, একটা দিন নাই করলাম। চা রেডি হয়ে গেছে গরম, স্টিম ভাত তো ওখানে আছেই ছটা। আর এটা এই জাস্ট কাটলাম আমি, এই হচ্ছে প্যাকেজিংটা। ওয়াও ওয়াও, দুটো উত্তপম আছে বড় বড় কেটে চারটে, এর চেয়ে ভালো আর কি এক্সপেক্ট করতে পারবো। সেভেন্টি নাইন, আশি টাকায় উত্তপম আছে, চাটনি আছে, এটাতে মনে হচ্ছে এই সাম্বার টাইপের কিছু হবে মেবি, আর এখানেও কি সামথিং কিছু আছে। ওয়াও, এত সুন্দর প্যাকেজিং, এত সুন্দর কাইন্ড অফ একটা গিফট র্যাপ টাইপের, আর কি চাই। সবচেয়ে ভালো হেলদি এবং সবচেয়ে মানে সস্তা, একদম ভালো ব্রেকফাস্ট, ওয়ান্ডারফুল। এই যে খুললাম, এটা তো যে যে বুঝতে পেরেছিলাম ওই চাটনিটা, এটা হচ্ছে একটা ওই যেটা একটা সস যেটা খুব সুন্দর ধোসার সাথেও বানায়, আর এটা তো সাম্বার যেটা ডাল, খুব সুন্দর। মানে এটা খেলে তোমার মনে হয় না একেবারে পুরো লাঞ্চই হয়ে যাবে, কারণ খুব হেভি এবং স্টাফ, মানে প্যাক, মানে ফুল প্যাক, মানে খুব হেভি হয়ে গেল এটা। টেস্ট যদি বলতে হয়, এমন না যে কম দামে কিনেছি বা আমি কিনেছি অন্য কোনো একটা ভালো রিভিউ দেবো। Awesome, awesome, mind blowing taste. আর সাদা উত্তপম তো খেয়েছি, খুব সুন্দর টেস্ট, খুব ভালো টেস্ট। পুচকিটাও চলে এসেছে। এনিওয়েজ, খিদে পেয়েছে, খেয়ে কি ব্যাপার তোমার, কি ব্যাপার তোমার? স্নান খাওয়া দাওয়া করালো কষ্ট করে শ্রাবণী, ব্যাস সব বমি করে দিল। কালকে থেকে এই অ্যালার্জিগুলো হয়েছে, যাই হোক ডাক্তারকে আজকে একটু ফোন করে ছবি তুলে পাঠালে দেখা যাক কি হয়, কি বলে। বিকেল থেকে গড়িয়ে সন্ধে হয়ে গেল। আজকে লাঞ্চটা স্কিপ করে দিয়েছি, স্কিপ করে দিয়েছি কারণ ব্রেকফাস্ট এত হেভি হয়ে গিয়েছিল, মানে তারপরে আর ভাত খাওয়ার পেটে জায়গা ছিল না। এত এত করে তো ভাত নিয়ে এলাম, মানে অফারে পেয়েছি, মানে আলটিমেটলি সেই ভাত ফ্রিজেই ঢুকলো, কিছু করেনি। ফ্রিজে ঢুকলো কেন, রাতে তো খাবো, রাতে ডিনার করবো, তো রাতে নয় খেয়ে নেওয়া যাবে। বাট যাই হোক, ঠিক আছে, এখন জানি না কি ভুল করেছি না ঠিক করেছি। যাই হোক, পুচকিটা তো এখন ঘুমোচ্ছে। সন্ধেবেলা এখনো কোনো প্ল্যান নেই যে বেরোবো কি বেরোবো না। বেরোলে সেরম দূরে কোথাও যাওয়ার সেরম কিছু নেই, কারণ কাল স্কুল আছে, একটা লম্বা ছুটির পর আলটিমেটলি সেই ছুটি শেষই হয়ে গেল, মানে দেখতে দেখতে টেরই পেলাম না। এনিওয়েজ, যাই হোক, আজকে লাঞ্চটা করা হলো না, এখন দেখা যাক। পুচকিটা তো ঘুমিয়ে আছে, উঠলে তারপরে না একটু দেখা যাবে যে কোথাও বেরোনো যাবে কি না। তিনটেই হোমওয়ার্ক দিয়েছে নাকি রে মাম্মাম? হুম,
এটা এটা।
ও আচ্ছা, তিনটে তো হয়ে গেছে। মাথার ওপর ফ্ল্যাগ আছে, পনেরোই আগস্ট এসেছে, তার জন্যে মাথার ওপর ফ্ল্যাগ। চোখ মুখ কেন করেনি?
জানে না সব।
ঠিক আছে, ভালো হয়েছে মাম্মাম, কিন্তু আস্তে আস্তে আরো প্র্যাকটিস করতে করতে আরো ভালো করতে হবে, ঠিক আছে?
হুম।
Okay, good girl. ঘটলো সোনা, তুমি মুখে কি দিয়েছো? হ্যাঁ, ব্যস্ত এটা নিয়ে খেলা। এই কি, এটা কি তো বিছানায় শোয়ার জায়গা, তুমি এখানে শুয়ে আছো? আচ্ছা ঠিক আছে, শো। মতন বাজে। Welcome back. সোমবার ছিল আজকে সবার কাজের দিন। কাজের দিন হলো আজকে অনেকেরই কাজে হয়তো যেতে পারেনি, কারণ রাস্তাঘাট আজকে সেরকম খালি ছিল। খালি ছিল এই দিকটায়, ওদিকে ব্রিগেডের ওদিকে, ধর্মতলা ওদিকে তো মারাত্মক মারাত্মক ভিড়। হাওড়া স্টেশনে তো মানে শুনেছি যে লোকের ওপরে দিয়ে লোক যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই যাই হোক, আটটা বাজে, একটু বেরোবো। বেরোবো বলতে সেরকম কোনো কাজ নেই, সানডে যেহেতু, সরি সানডে বলছি, মানডে, কালকে থেকে স্কুল হবে, তাই আজকে এরা চক্কর দিয়ে ব্যাক করে চলে আসবো, সেরকম অত লেট করবো না। এই জাস্ট বেরোচ্ছি, বেরোবো বেরোবো করে আলটিমেটলি হয়ে গেলো। অনেক কিছু কাজ আছে, কিছু গড়িয়াহাটে যেতে হবে, একটু বাজারটা, একটু একটা টুকটাক জিনিস কিনতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট মেইনলি যেটা দরকার, পুচকিটা প্যাম্পার্স, ওটা শেষ হয়ে গিয়েছে, একটাও নেই আর। এনিওয়েজ অ্যাপোলো তো অনেক রাত অবধি খোলা থাকে, ওখান থেকে ফেরার সময় নিয়ে নেবো। এনিওয়েজ বেরিয়ে যায়, ডিলে করবো না। অ্যাক্রোপলিসের সামনে দিয়ে ক্রস করছি, ওই মোরাললেস যেরকম একটা ভিড় থাকে উইকডেজে, সোমবার হলেও কিন্তু আজকে একটা ছুটিরই মহল বা ছুটিরই একটা আবহাওয়া, কারণ ম্যাক্সিমাম অফিস, স্কুল কলেজ তো ছেড়েই দিলাম বন্ধই, ম্যাক্সিমাম অফিসই আজকের দিনটা বন্ধ দিয়ে দিয়েছে অলরেডি। এই যে যেটা বলছিলাম, রাস্তাঘাট আজকে একদম ফাঁকা, একদম ফাঁকা। এদিকে তো ফাঁকা শুনশান, ওইদিকেও ফাঁকা, অথচ এমন কিন্তু বিশাল রাত নেই। রাত হলে তো অবভিয়াসলি বেরোতামই না, কালকে সকালে ওঠার আছে, স্কুল আছে, তো সেরকম রাত তো করবোই না। মানে একদম ফাঁকা আজকে, স্বাভাবিক, কারণ বাস টাস অটো ফটো সব নিয়ে নিয়েছে, একমাত্র শুধু এই বাইকগুলোই নিতে পারেনি, র্যাপিডো হোক বা যেগুলো হয় রাইড আর কি। এই হচ্ছে গড়িয়াহাটের অবস্থা, একদম ফাঁকা ফাঁকা মাঠ। আর আজকে হওয়াটা খুব স্বাভাবিক ছিল, এটা তো মানে শুধু আজকের দিনের জন্য না, প্রতি বছরই এই দিনটা এরমই থাকে কলকাতায়। সব ট্রান্সপোর্টেশন তো এমনি নিয়ে থাকে না, সব বন্ধ, সব বন্ধ, ইচ এন্ড এভরিথিং সব বন্ধ থাকে, একদম ফাঁকা। আমি আর ভেতরে গেলাম না, শ্রাবণী ভেতরে গেল, আমি আর পুচকিটা বাইরে জাস্ট ফাঁকা জায়গাটাকে এনজয় করছি আর কি। বাপরে বাপ, কি কান্না, ওকে নেয়নি জন্য। তারপরে শেষমেশ আলটিমেটলি ওকে বের করতে হলো, নাহলে তো গাড়িতেই ছিল বসে ভালোই। এই একডালিয়া দিয়ে ক্রস করছি, কিন্তু বুঝে পারছি না, পুজো তো আর সেরকম কোনো মানে মানে অনেক সময় নেই। এই জায়গাটা একডালিয়া এভারগ্রিনের প্যান্ডেলটা হয়, ইনফ্যাক্ট বিশাল বড় এবং হাই বাজেটেরই পুজো হয়, বাট এবার শুরু করেনি কেন এখনো প্যান্ডেল ভগবান জানে, কি জানি কি করবে, কিছু একটা তো প্ল্যান আছে। চল অ্যাপোলোতে যাচ্ছি, যাই গিয়ে প্যাম্পাসটা নিয়ে আসি, নয় থেকে চোদ্দ কেজি। চল আস্তে মামাম, পড়ে যাবি, পড়ে যাবি।
প্রোটিন বার চকলেট না, ওটা ওই যারা খাওয়া দাওয়া করে না ঠিকঠাক ভাবে তাদের জন্য প্রোটিন বারটা দরকার, বুঝেছিস? হ্যাঁ চল, হয়ে গেল নেওয়া। এই একটা বড়, এক মাসও মাঝে মাঝে কখনো কখনো যায় না, আগেরটা তো এক মাস গেল না। বাবা ওদিকে আবার ফটো সেশন চলছে। এই পেছনের সিটটা একটা সিট খুলে দিলে অনেকটা জায়গা হয়ে যায়। এ নাও বিল। আবার নাচ কেন? বনুও নাচ করছে। রাস্তাঘাট একদম ফাঁকা। অ্যাক্রোপলিসের পেছন দিক দিয়ে ঢুকবো ভাবছি, ওই স্টেডিয়ামটা যে আছে স্টেডিয়ামের পেছন দিক দিয়ে, দেখা যাক এখনো আছে না চলে গিয়েছে।
ওই যে দেখো, এই যে এই যে এই এই মেয়েটা
এই যে পর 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 অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ছবি। এই যে গীতাঞ্জলি স্টেডিয়াম, মনে তো হয় না কিছু আছে, সবাই চলে গিয়েছে।
ঠিকঠাক করে ভালো লাগে।
হ্যাঁ আজকে আর কেন থাকবে, হয়ে গেছে।
আর করিস না মামাম, ওই যে ভাত
ডিম ভাত খাওয়া শেষ, প্রোগ্রামও শেষ। এটা তো সিমেন্স যদিও। এই হচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়াম, বাঁশ ফাঁস দিয়ে মাচাটো করা আছে ওপরে, বাট এনিওয়েজ যত ফাঁকা রাস্তা নেই, মানে কেউ নেই, সবাই চলে গিয়েছে।
খেলে কি হয়?
ওই তো সামনে দিক দিয়ে এন্ট্রি। ওপরে ক্যাম্পা, হাতে বিস্কুট, ওখানে চা, মামাম খাচ্ছে ক্যাম্পা। আরে তো একটা বদমাশি করে যাচ্ছে, তো কোনো ইয়ে নেই, বাপ রে বাপ, নন স্টপ কিছু না কিছু করেই যাচ্ছে। কি খাবি তুই? বিস্কুট খাওয়াচ্ছি, ওই যে
এনে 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 এনে
এই নে, আমার হাত থেকে বা হাতে তো খাওয়াবো না, ওইদিকে যাবো। নন স্টপ চালিয়ে যাচ্ছে।
কি
বেশি বাজে না, ওই আর কি এগারোটা বাজতে দশ। এই চা বিস্কুট খেয়ে ওই বালিগঞ্জের ওই ধাবা, বালিগঞ্জ বলছি, ওই অ্যাক্রোপলিসের সামনে যে ধাবাটা আছে সেই ধাবাটার সামনে চা টা খেয়ে বাড়ি চলে যাবো। কালকে তো সকালে ওঠা আছে, মামা স্কুল আছে, অনেকদিন পর একটা স্কুল শুরু হবে কালকে।
আল্লাহ করবে না।
বিস্কুটটা কিন্তু খারাপ না, ভালো, ঘিয়ে ভাজা,
হুম,
বাবা
এই তোমার কি বলে কালো জিরে দেওয়া আছে। কি মা
খোকা,
শুয়ো পোকা, ওখানে যাস না, চুলকানি হবে গায়ে। হুম, তুমি কি খাচ্ছ? কোথায় গেল, কোথায় গেল ঘুটলু? ঘুটলু সোনা, ঘুটলু সোনা, ঘুটলু বাবা, ঘুটলু একটু অ্যালার্জি হয়েছে পেটে, কমেছে কালেরটা একটু কমেছে, লালটা।
বাবা মনে করবেন এটা রাখলাম এখানে।
আচ্ছা ঠিক আছে, তো ক্যাম্পাটাও তো উপরে রাখা। এই যে এই যে এই যে বনু হাত চলে গেল ওখানে, ব্যাস।
কি ফেললো
বাবা thank you.
এখানে রাখ।
হুম
থাক থাক থাক, আবার বুনে ফেলে দেবে, রাখ।
চলো হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাড়ি গিয়ে ভাত খেয়ে ঘুমো দেবো। কোথায় কোথায় বসবি?
পিছনে
পেছনে বসিস, বস। অটো ওটা আর ওটা ওইখানে দাপাদাপি করে যাচ্ছে ওখানে, ওই জায়গাটা ছাড় আমার। মাম্মা মাম্মা
মামা মামা
মাম্মা আর কিছু? তাই বলেই না যে তোমাকে আমি এখন গাড়ি চালাতে দেবো।
মামা
না না না, কিন্তু মাম্মাম কিন্তু গাড়ি স্টার্ট দিতেও সবই জানে, মানে বেসিক্যালি ব্যাপারটা সবই জানে, কোনোদিন করেনি, করতেও পারবে না, কারণ জানি না পা পৌঁছবে কিনা নিচের এই এক্সেলেটার অব্দি, ব্রেক অব্দি, কিন্তু স্টার্টের প্রসিজিওর, হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্টার্টের প্রসিজিওরটাও সব জানে। স্টার্ট বাটন দিয়ে ব্রেকে পা দিয়ে স্টার্ট বাটন দিতে হবে, তারপরে হ্যান্ড ব্রেক নামাতে হবে, এটা রিভার্সে আছে, হ্যান্ড ব্রেক দিতে হবে, স্টার্ট করতে হবে, সেটা সবই জানে। তারপরে যে এরকম ড্রাইভ মোডে দিতে হবে, আমার যেহেতু অটোমেটিক, সেটাও জানে সবই। মামা স্কুলের পাশ দিয়ে যাচ্ছে, এই যে বাদিকে স্কুল, কালকে এই যে এই রাস্তা থেকে সোজা বাস স্ট্যান্ড, মানে আরেকটু দূরে, মানে কম করে হলেও সাত থেকে আটটা বাস ছিল, আর ছোট ছোট বাস না, সব বড় বড় টুরিস্ট লাক্সারি বাস। এই রাস্তাটা ভর্তি পেছন দিকে অনেক দূর, সোজা এই রাস্তাটাতে সোজা, কমই বললাম, ওই রাস্তাতে ভর্তি ছিল আশেপাশে, এই বাঁদিকের রাস্তায় ছিল, সোজা বাস স্ট্যান্ড অব্দি ছিল। বাস স্ট্যান্ড থেকে বাঁদিকে আমাদের যাওয়ার রাস্তাটা না, ডান দিকে কিন্তু পুরো একদম বাসে ভর্তি ছিল, কম করে হলেও তেরো চোদ্দটা বাস তো ছিলই। এই যে এই বাঁদিকের না, এই ডান দিকের রাস্তাটা এবার সোজা লম্বা যতটা যায় ততটা বাসে ভর্তি ছিল, কম করে হলেও পনেরো ষোলোটা বাস ছিল। কি ব্যাপার? হ্যাঁ মা, ঘরে এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে? হ্যাঁ তাই তাই, কত কথা, কত কথা, এক্সপ্রেশন। হুম, আর দুষ্টুমি করার সময় মনে থাকে না? বাপরে বাপ, খুব জ্বালাচ্ছে ছোটটা। পুচকিটা খাওয়া চলছে, ওর খাওয়া হয়ে গেলে মাম্মামকে খাওয়াবে, তারপরে তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কালকে কিন্তু স্কুল আছে মাম্মাম, কিন্তু মাম্মাম খুব খুশি, কারণ কালকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানে কম্পিউটার ক্লাস। জানি না কি ব্যাপার, কম্পিউটার ক্লাসে এত এক্সাইটেড থাকে মাম্মাম। তো যাই হোক, কালকের দিনটা তো খুব খুশি থাকবে of course. Anyways, welcome back, good evening. আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো গিয়েছে। আজকের দিনটা তো মোস্ট প্রবলি ছুটি ছুটি গিয়েছে। এনিওয়েজ, আজকের দিনটা আমাদেরও ভালোই গিয়েছে, নর্মাল আর চারটে পাঁচটে বাড়ির মতনই। যাই হোক, কালকে সকালবেলা স্কুল আছে মাম্মামের, অনেকদিন পর স্কুল আছে। সবচেয়ে বড় স্কুলেও সকালবেলা ওটা, সকালে তো রোজই উঠি জেনারেলি, মানে লেট করে উঠি, বাট ঘুম মোরাললেস ওই একই টাইমে ভেঙে যায়। তারপরে তো উঠতে এপাশ ওপাশ এদিক ওদিক করতে করতে অনেক টাইম লেগে যায়। কালকে সকালে মাম্মামকে স্কুলে দিয়ে যেটা সবচেয়ে বড় প্রাইমারি কাজ, জলের ট্যাঙ্কারকে ফোন করতে হবে কেএমসিতে বলে, কারণ এই রাতে এসে দেখি জল নেই।
জল ছাড়া কি চলে? তো সেই আবার নিচে যে কেয়ারটেকার আছে তাকে বলা হলো সাড়ে এগারোটার সময় যে পাম্প চালাতে পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিটের জন্য বালতি ফাল্টিগুলো সব ভরে নিচ্ছি, ভরে নিয়ে তারপর কোনো রকম রাতটা চলে যাবে। কালকে সকালে কখন ট্যাঙ্কার আসবে সেটাই হচ্ছে আমার মেইন কনসার্ন। এনিওয়েজ আমি তো ফোন করে নেবো, মাম্মামকে স্কুলে ড্রপ করে স্কুলে থেকেই ফোন করে নেবো। হোপফুলি সাড়ে নটা দশটার মধ্যে চলে আসার কথা, তাহলে তো হয়ে যাবে একবারে চার হাজার লিটারের ট্যাঙ্কার, ওটা তো পাঁচ ছশো টাকা মনে হয় নেয় সামথিং এরকম, আমার ঠিক খেয়াল, লাস্ট একবার অর্ডার করেছিলাম। তো যাই হোক, এনিওয়েজ সেটা তো পরের কথা, কালকেরটা কালকে। আজকের এপিসোডটা হয়তো মেবি হয়তো ভালো লেগেছে, খুব সাধারণ পাতি যেটা আমাদের ডেলি লাইফ হয়, আপনাদের এবং আমার একই সবারই কম বেশি ডেলি লাইফটা চলে। হোপফুলি মেবি ভালো লেগেছে, যদি লেগে থাকে তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কালকে আবার সেম টাইম দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে তো সকালে আছে স্কুল আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন once again and good night.
Fire went out, lights went down. When you feel lost in your shadow.